জামাইদেরকে যদি এমন ধরনের টিফিন দেওয়া যায় সকাল বা সন্ধ্যে জলখাবার হিসেবে, একটা খেলেই কিন্তু পেটটা ভরে যাবে। বানানোটা যতটাই সহজ, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো একদম নতুন একটি রেসিপি। সামনে জামাই ষষ্ঠী, প্রত্যেক শাশুড়ি মায়েরা চায় জামাইদের নতুনত্ব করে কিছু খাওয়াতে। আজকে ঠিক তেমনই একটি রেসিপি বানাবো সকাল বা সন্ধে জলখাবার হিসেবে। ভিডিওটি প্রথম থেকে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে দুটো গাজর নিয়েছি। প্রথমে গাজর থেকে খোসাটা বাদ দিয়েছি, এরপরে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই জলখাবারটা বানাতে কিন্তু বন্ধুরা খুবই সহজ, আর এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়, আর বানানোটা খুবই সহজ। আমার এখানে দুটো গাজর গ্রেট করা হয়ে গেছে, ঠিক এমনই হবে। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। প্রথমে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেব এক চামচের বেশি ঘি। এখানে কিন্তু ঘিটাই দিতে হয় বন্ধুরা, ঘিটা দিলে ঘিটার ফ্লেভার কিন্তু দারুণ আসে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। ঘিটা হালকা গরম হয়েছে, এই সময় দিয়ে দেবো এখানে গ্রেট করা গাজর। একদম কম আছে, দু মিনিটের মতো প্রথমে ভেজে নেব। প্রত্যেক শাশুড়ি মায়েরা চায় জামাইদের নতুনত্ব করে কিছু খাওয়াতে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সেটা কিন্তু পেরে ওঠে না, শুধু আশাটাই থেকে যায়। এখানে দিয়েছি দু মিনিট পর খুব সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে আবারও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেব দু টেবিল চামচ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসবে বন্ধুরা। আবারও প্রথমে হালকা হাতে নেড়ে চেড়ে এখানে দেব হাফ কাপ মতো তরল দুধ। তরল দুধটা কিন্তু খুব বেশি দেবো না, ঠিক হাফ কাপ দিলেই কিন্তু হবে। আর এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে, এটাকে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে ধরে যেতে পারে আর এর টেস্টটা কিন্তু ততটা ভালো আসবে না। এখানে দিয়েছি হাফ ভাঙা এলাচ গুঁড়ো। এলাচের গুঁড়ো ফ্লেভারটা কিন্তু দারুণ আসে আর এর স্বাদটাও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর দেবো এখানে কুচনো কাজু আর আছে কিশমিশ। এখানে চিনি দিয়েছি একশো গ্রামের বেশি, প্রায় দেড়শো গ্রাম মতো চিনি দিয়েছি। এখানে গাজর আছে দুশো গ্রাম, দুশো গ্রাম গাজরে আমি এখানে দিয়েছি একশো গ্রামের বেশি চিনি। মিষ্টিটা কিন্তু কম বেশি আপনারা দিতে পারেন। এরপরে ভালোভাবে নাড়াচাড়া করে একটা ডোর মতো করে নিতে হবে। এটা আমার হয়ে গেছে, একটা থালায় নামিয়ে নেব।
এই জলখাবারটা কিন্তু বন্ধুরা একদমই নতুন। আপনারা জামাইদের কিন্তু এইটা বানিয়ে দিতে পারেন সকাল বা সন্ধ্যে জলখাবার হিসেবে। এরপর একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে নিয়েছি এক কাপ ময়দা, সেই বাটির মাপ ধরেই দেব এক বাটি সুজি আর দেব চিনি। খুব সামান্য পরিমাণ নুন দিয়েছি। এখানে দিয়েছি বেকিং পাউডার আর তা চার ভাগের এক ভাগ দেবো বেকিং সোডা। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে তিন চামচ কিন্তু গুঁড়ো দুধ দিয়েছি, সেটা কিন্তু অফ ক্যামেরায় হয়ে গেছে বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই গুঁড়ো দুধটা দেবেন, দিলে কিন্তু এর স্বাদটা খুব সুন্দর আসবে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একসঙ্গে খুব বেশি জল দেবো না, এতে কিন্তু ব্যাটারটা হালকা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট পর ঢাকনিটা খুলে নেব। এতে কিন্তু সুজিটা কিন্তু বেশ ফুলে মোটা হয়েছে আর চিনিটা কিন্তু ভালোভাবে গলে গেছে। আবারও পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। এটা যত ভালো ফেটানো হবে আর এই জলখাবারটা কিন্তু ততটাই সুন্দর হবে। ঠিক এমনই ঘন হবে, দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে না, ঠিক এমনই কিন্তু ঘনটা করতে হবে। আমি এখানে তিনটে বাটি নিয়েছি। আমি এই বাটিতেই কিন্তু এই খাবারটা বানাবো। প্রথমে বাটিটা আমি কয়েক ফোঁটা সাদা তেল দিয়েছি। তেলটা বাটির গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরপরে ব্যাটারটা দিয়ে দেবো। প্রথমে ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ ভর্তি করলে হবে না বন্ধুরা, ঠিক হাফ মতো করে ব্যাটার দেবো। এরপরে আগের থেকে যে গাজরের যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। আবারও ব্যাটার দেবো। একই রকমভাবে কিন্তু তিনটে বাটিতে এখানে দিয়ে দেবো ব্যাটারটা। এরপরে হালকা হাতে একটু ঝাঁকুনি দিয়ে নেব। আমি এগুলোকে বসাবো একটা থালায়। এর জন্য এখানে একটা থালা আছে, থালাটায় দেখুন অসংখ্য ছিদ্র আছে, ঠিক এমন একটা থালায় নিয়েছি। আর আগের থেকেই আমি উনুনে কড়াইতে জল বসিয়ে রেখেছিলাম, জলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে থালাটা বসিয়ে দিয়ে ওর উপরে একটা থালা দেব যাতে বাষ্পটা না বেরিয়ে আসে। আর একদম কম আঁচে রাখতে হবে পঁচিশ মিনিট মতো। পঁচিশ মিনিট পর ঢাকনিটা আমি খুলে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। একটা কাঠি দিয়ে চেক করছি, কাঠিটার গায়ে কিন্তু একদমই জড়ে যাচ্ছে না, তার মানে এটা পারফেক্টভাবে হয়ে গেছে।
থালাটাকে নিচে নামিয়ে নেব। প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে বাটির ধার থেকে একটু ছাড়িয়ে নেব। আপনারা চাইলে কিন্তু চামচের পিছন দিক থেকেও ছাড়িয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। এরপর একটা প্লেটে এটাকে উল্টিয়ে নেব। আর বাটির গায়ে কিন্তু একদমই জড়ে যায়নি। একই রকমভাবে আমি এখানে তিনটেকেই কিন্তু নিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর সফট হয়েছে আর ভীষণই কিন্তু জালিদার হয়েছে। জামাইদেরকে যদি এমন জলখাবার দেওয়া যায় আর কিছুই কিন্তু লাগবে না, একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এরপরে আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। একটা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারাও কিন্তু অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি একই রকমভাবে সবগুলোই কেটে নেব। এমন যদি জলখাবার থাকে বন্ধুরা আর কিছুই কিন্তু লাগবে না, আর বানানোটা কিন্তু খুবই সহজ। আমি সবসময় বন্ধুরা আপনাদেরকে সহজ সহজ রেসিপি দেখানোর চেষ্টা করি। বাইরে সাদা আর ভিতরে কিন্তু একদমই অরেঞ্জ কালার। আমার এখানে সবগুলোই কাটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। জামাইদের দিলে কিন্তু জামাইরা ভীষণই খুশি হবে। আর ঠিক এমনভাবে প্লেটে সাজিয়ে দিতে হবে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু সব মায়েরাই কিন্তু চিন্তা করে যে জামাইদের জলখাবার হিসেবে কী দেবে। আপনারা কিন্তু এইটা রাখতেই পারেন। আজকের জলখাবার কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই জলখাবারটা সকাল বা সন্ধ্যায় কিন্তু আপনারা রাখতে পারেন। এটা বানানোটা যতটাই সহজ আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।